এবার প্রেমের টানে কাঁটাতারের বেড়া পেরিয়ে বাংলাদেশে পা রাখলেন ভারতের এক তরুণী।
যে আমি এতদূর যেহেতু আসলাম, একটা ছেলের উপর বিশ্বাস করি, আমি ওর মুখ থেকে শুনতে চাই ও কি চায়।
ফেসবুকের মাধ্যমে গড়ে ওঠা প্রেমের সম্পর্ক বাস্তবে রূপ নিতে গিয়েই এমন সাহসী পদক্ষেপ নেন তিনি। তবে বাংলাদেশে এসে প্রেমিকের কাছ থেকেই প্রত্যাখ্যাত হন ওই তরুণী।
আমাদের হচ্ছে সম্পর্ক শুরু হয় ফেসবুক থেকে। তো আমাদের ১ থেকে ১.৫ বছর সম্পর্ক হচ্ছে। মাঝখানে আমার বিয়ে ঠিক করে বাসা থেকে। তখন আমাদের কাছে কোনো ওয়ে ছিল না, কারণ আমরা তো একে অপরকে ভালোবাসি। তো তখন আমাকে রবি বলে যে তোমাকে কলেজ থেকে তুমি আসো, ময়নাগুড়িতে আসো, আমি এদিক থেকে লোক পাঠাবো, তোমাকে ওইখান থেকে নিয়ে আসবো। তো এদিকে লোক আর ওদিকে লোক দুই পাশে, মানে ইন্ডিয়া আর বাংলাদেশের দুই পাশের লোক লাগায়, আর রবি আমাকে বর্ডার ক্রস করায়।
ভারতের পশ্চিমবঙ্গের জলপাইগুড়ির আব্দুর রহিমের মেয়ে রিয়ামণি, ডাকনাম রিঙ্কি, ময়নাগুড়ি কলেজের বিএ অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্রী। ফেসবুকের মাধ্যমে পরিচয় হয় বাংলাদেশের লালমনিরহাটের পাটগ্রাম পৌর শহরের থানাপাড়া এলাকার বাসিন্দা আমিনুর রহমানের ছেলে রবির সঙ্গে। পরিচয় থেকে ধীরে ধীরে তৈরি হয় প্রেমের সম্পর্ক, যা চলে প্রায় ১.৫ বছর।
গ্রামবাসী সবাই বলে যে মেয়েটা অসহায় হয়ে আছে, ওই ছেলের পাশে সবাই চায় যে মেয়েটার বিয়ে হোক, কারণ মেয়েটা তো এই অবস্থায়। মেয়েটা বলছে যে মেয়ে আমাকে যদি ওকে ফেরত দেওয়া হয় তাহলে আমার লাভ যাবে, আমি জীবিত অবস্থায় এইখান থেকেই ভারতে আর যাবো না।
জানা যায়, গত শনিবার কলেজ থেকে বের হয়ে সীমান্তবর্তী এলাকায় যান রিঙ্কি। সেখানে ২ দিন অবস্থানের পর গত মঙ্গলবার রাতে সীমান্ত পেরিয়ে বাংলাদেশে প্রবেশ করেন তিনি।
আমি জানতে চাই যে আমি এতদূর যেহেতু আসলাম, একটা ছেলের উপর বিশ্বাস করে ভালোবেসে, এখন যদি ও আমাকে এভাবে মাঝখানে ছেড়ে দেয়, তো আমাকে বিয়ে করার কথা বলে এখানে নিয়ে আসছে, ও আমাকে যদি বিয়ে করতে না চায় তাহলে এটার উদ্দেশ্য কি হতে পারে? তো ওর পরিবার এখন ওকে ওর পরিবারের চাপে নাকি ও নিজের ইচ্ছায়, এটা তো ও এসে আমাকে বলবে। ছেলেকে তো এখন লুকায় রাখা হচ্ছে। আমি চাই যে ছেলেকে আমার সামনে আনা হোক, আমি ওর মুখ থেকে শুনতে চাই ও কি চায়। তো এই জন্য এখন আমি চাই যে এটার একটা বিচার হোক, কারণ যেহেতু আমি অন্য রাষ্ট্র থেকে আসছি।
বাছাই করা আলু আর স্পাইসি সিজনিং এ প্রাণ পোটাটা। চিপস নাকি বিস্কিট খেয়ে বোঝে নাও।
বাংলাদেশে পৌঁছানোর পর ধরা পড়ে যায় স্থানীয় জনতার হাতে। এরপর ছেলে ও মেয়েকে তুলে দেওয়া হয় পরিবারের কাছে। তবে ভারত থেকে আসা প্রেমিকা রিঙ্কি জানান, পরিবারের চাপে রবি তাকে বিয়ে করতে অস্বীকৃতি জানান। আর এ অবস্থায় রিঙ্কি বাধ্য হয়ে লালমনিরহাটে এক আত্মীয়ের বাড়িতে আশ্রয় নেন এবং চান প্রশাসনের সহায়তা।
এখানে আমরা জনসাধারণের হাতে পড়ে যাই। তো পড়ে যাওয়ার পর তখন আমার এখানে চাচুর বাসা আছে, তো ওইখান থেকে মানে মিডিয়াকে স্টেটমেন্ট দিয়ে আমাকে এদিকে নিয়ে আসে। সামনে থেকে এসে তো আমাকে অনেক রকমের কথা শোনায়, ওর সীতা আপু এসে অনেক কিছু বলে, তো অপমানও করে। তারপর ছেলেকে আটকে রেখে আসে। ছেলে এখান থেকে একবার পালায়, পালায় এসে এদিকে আশেপাশে থাকে, বলে যে আমি এখানে আসি, এটা চলে গেলে আমাদের বিয়েটা করে নিব। এবং কি ওকে মারতে মারতে এখান থেকে নিয়ে যাওয়া হয়। যতদূর মনে হয় ওকে মেরে এসে ওর কাছ থেকে ফোন টোন নিয়ে ওকে বন্দি করে রাখা হয়েছিল। কিন্তু পরে এখন এরকম জানাচ্ছে যে ছেলে নাকি আমাকে আর চায় না, বলছে ছেলেকে আমরা আটকে রাখিনি, ও নিজে পলাতক অবস্থায় আছে, ছেলে এখন আর বিয়ে করতে চায় না।
এদিকে এ বিষয়ে থানায় কেউ কোনো অভিযোগ করেনি বলে জানান পাটগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মিজানুর রহমান।
ওই ভারতীয় মেয়ের বিষয়ে আর কি।
এই বিষয়ে আমার কোনো বক্তব্য নাই। আমরা শুনেছি এরকম একটা মেয়ে আসছে, এটুকুই।
মানে আপনারা কি আইনগত কোনো ব্যবস্থা, কেউ অভিযোগ করেছে বা?
হ্যাঁ, কেউ অভিযোগ তো করে নাই, অভিযোগ কেউ করে নাই, খালি আমরা শুনেছি।
এ বিষয়ে প্রেমিক রবি ও তার পরিবারের সাথে যোগাযোগ করার চেষ্টা করলেও তাদের কোনো বক্তব্য পাওয়া যায়নি।
সকল বাংলাদেশিদের কাছে এটা অনুরোধ করব যে আপনারা সবাই আমাকে সাহায্য করুন, কারণ আমি অনেক কিছু রিস্ক নিয়ে এখানে আসছি, একজনকে ভালোবাসি। তো আমি সবার কাছে এটা অনুরোধ করবো যে সবাই আমাকে সাহায্য করুন।